আমি এখানে প্রেসার কুকারে কিছু গরুর মাংস নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ আর অল্প কয়টা কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি মিক্স মশলা। এবার দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সয়াবিন তেল দিচ্ছি। এবার মাখায় নিচ্ছি সব উপকরণ দিয়ে। এবার একটু পানি দিয়ে দিচ্ছি। লবণ দিতে ভুলে গেছি, দিয়ে দিচ্ছি লবণ। এবার মাংসটা সিদ্ধ করে জাল করে নিচ্ছি, কড়াইতে ঢেলে নিচ্ছি। আমি সবজি হোক, গরুর মাংস, মাছ মাংস যেটাই হোক না কেন, আমি মশলাটা কম ব্যবহার করার চিন্তা করি। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা কিভাবে গরুর মাংস রান্না করেন জানাবেন। আমি এভাবে রান্না করি। আমার মতো কারা কারা রান্না করেন? আমার মতো রান্না করেন নাকি অন্যভাবে? কমেন্টে জানাবেন। আমি এখানে এক কেজি থেকে কম মাংস নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, হালকা একটু লবণ কম হয়েছে, দিয়ে দিচ্ছি লবণ। লবণটা টেস্ট করতেছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা কিরকম রান্না করেন কমেন্টে বলে যাবেন। আপনারা কি মাখায় রান্না করেন নাকি তেলের মধ্যে দিয়ে রান্না করেন? কে কিরকম রান্না করেন কমেন্টে বলে যান। মাংসতে ঝোল ঝোল হইলে আমার ভালো লাগে না, ঝোলটা একটু কম দিয়ে রান্না করি, একদম মাখা মাখা করে গরুর মাংসটা রান্না করি। গরুর মাংসের মধ্যে ঝোল থাকলে ভালো লাগে না, মাখা মাখা হইলে আমার ভালো লাগে। আর কেমন লাগে জানি না, আমি আমার মতামত জানালাম। আমি একদম অল্প সময়ে কম খরচে গরুর মাংসটা রান্না করি। যে কোনো মাংসই হোক আমি একদম অল্প খরচে রান্না করি। অন্যান্য উপকরণ কিছুই ব্যবহার করি না, একদম সহজে অল্প সময়ে রান্না করি। আপনারা কি কি ইউজ করেন বলবেন। আমি যে মাংসটা নিছি একদম কাঁচ মাংস, ওখানে কোনো চর্বি নাই, চর্বি নাই যে ওইরকমই মাংস রান্না করতেছি।
কার কেমন মাংস পছন্দ, চর্বিওয়ালা নাকি চর্বি ছাড়া? আমার চর্বি ছাড়াটাই ভালো লাগে। যারা যারা আমার ভিডিও দেখেন তাদের মতামত জানাবেন। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। যারা ভিডিও দেখেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার মাংসটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।